বাংলার মানুষের ভোটঅধিকার রক্ষার্থে এবং বাংলা বিরোধী বিজেপির চক্রান্তের প্রতিবাদে এক বিশাল মহামিছিল করল নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস কমিটি। রবিবার ছুটির দিনে বিকেল 5টা নাগাদ অসংখ্য তৃণমূল সমর্থকরা এই প্রতিবাদী মিছিল শুরু করে নবদ্বীপ বড়ালঘাট থেকে। নবদ্বীপ শহরের রাজপথ ধরে মিছিল করে সমর্থকেরা পৌঁছয় নবদ্বীপ রাধাবাজারে, যেখানে মিছিল শেষ হয় এবং একটা প্রতিবাদী পথসভার আয়োজন করা হয়। এদিন প্রতিবাদ মিছিল ও সভায় উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, নবদ্বীপ তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামাপ্রসাদ পাল, নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী বিমানকৃষ্ণ সাহা মহাশয়, শহরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ অসংখ্য তৃণমূল সমর্থক।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামাটি মানুষের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবুজ সেনাপতি।
করোনায়, আমফানে যেভাবে আপনারা সব সময় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থককে আজকে বিপদে আপদে সব সময় আপনারা পাশে পান, যেমন ভাবে এসআইআর এর ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে সমস্ত শান্তির নন্দ সাহা জিন্দাবাদ, আমাদের উন্নয়নের কাণ্ডারি বিমান কৃষ্ণ সাহা জিন্দাবাদ। নমস্কার।
ধন্যবাদ অনুরাধা মণ্ডলকে। আমরা
শুধু বাবা মা এবং ঠাকুরদা ঠাকুরমা থাকছে, অর্থাৎ নির্বাচন কমিশনার প্রতি মুহূর্তে মানুষকে ভুল পথে পরিচালিত করছেন। এখন বক্তব্য রাখবেন আমাদের সভাপতি শ্রী শ্যামাপ্রসাদ পাল।
শুভ সন্ধ্যা। যে সভা, এই ক্ষুদ্র সভায় উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় বিধায়ক, সম্মানীয় পুরপিতা, সম্মানীয় দলের সভাপতি, সম্মানীয় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী সহ নবদ্বীপ পৌরসভায় 1 থেকে 24টি ওয়ার্ডের জনপ্রতিনিধিগণ এবং প্রতিটি ওয়ার্ডের সভাপতি এবং প্রতিটি ওয়ার্ডের মা এবং বোনেরা, আপনারা দীর্ঘ সময় ধরে নবদ্বীপ শহরকে পরিক্রমা করলেন এবং এসআইআর এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলাম। যারা যারা আজকের এই প্রতিবাদে অংশগ্রহণ করেছিলেন, আমাদের মিছিলে পা মিলিয়েছিলেন, আমি দলের তরফ থেকে সকলকে আমি অভিনন্দন জানাই এবং জাতীয়ভাবে অভিনন্দন জানাই। এই আমাদের যে ধিক্কার, ছোট্ট একটি পথসভা, এই পথসভা মানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের পথসভা মানে ডেপুটেশন মানে মিছিল মানে আমরা জনতার হয়ে কথা বলা, মানুষের হয়ে কথা বলা, সাধারণ বঞ্চিত শোষিত মানুষের হয়ে কথা বলি। তাই আজকে আমরা সার্বিকভাবে দলমত নির্বিশেষে আমরা নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা নবদ্বীপ শহর পরিক্রমা করলাম এবং এসআইআর বিরুদ্ধে আমরা আজকে এখানে পথসভা করছি। কেন আমাদের পথসভা? আমরা 100 দিনের কাজের টাকা পাইনি। আমরা বারবার ডেপুটেশন দিয়েছি, বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তার কত কথা বলেছে এবং আমাদের দল বারবার তার আবেদন করছে না এখনো কিন্তু, এবং সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও এখনো পশ্চিমবঙ্গে কিন্তু সেই 100 দিনের টাকা এসে পৌঁছায়নি। একথাও কিন্তু আজকে আমরা বলতে আসিনি। এবং পশ্চিমবঙ্গে এখনো অনেক মাটির ঘর এবং বাঁশের ঘর এবং খড়ের চারা, অ্যাসবেস্টসের চারা, টিনের চারা আছে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মা মানুষের সরকার আমাদের বলেছে আবাসন প্রকল্প, সেই আবাসন প্রকল্পকে আমাদের কেন্দ্রীয় সরকার বঞ্চিত করছে। একথাও কিন্তু আজকে আমরা বলতে আসিনি। এবং সারা পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে যে জঙ্গি হানা চলছে, জঙ্গিদের মুখ বন্ধ করতে পারিনি, জঙ্গিদের অস্ত্র কেড়ে দিতে পারিনি, সেই অপদার্থ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিন্তু আজকে আমরা কিছু বলতে আসিনি। আজকে আমরা বলতে এসেছি, আমার যে গণতান্ত্রিক অধিকার, আমার যে স্বাধীনতা, ভারতবর্ষ 1947 সালের পরে যে স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতার পরে আমরা যারা ভারতবর্ষে বসবাস করছি, আমরা সকলে ভারতবর্ষের নাগরিক এবং আমরা সকলে ভারতবাসী। কিন্তু আমরা দুঃখের বিষয়, আমরা যেটা জানতে পারছি, আমরা যেটা উপলব্ধি করতে পারছি যে যারা তার নাম করে মানুষ হত্যা করে, সেই দল কেন্দ্রে বসে রয়েছে, সেই দল ভারতবর্ষের যত রাজ্য আছে সব রাজ্যকে নিজের কুক্ষিগত করার জন্য এই এসআইআর চালু করেছেন। কারণ যেখানে বিজেপি ও বিজেপি শাসিত রাজ্য, সেখানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যেমন আছে, তেমনি বিজেপি সরকার সারা ভারতবর্ষে যে সকল রাজ্যে আছে সেখানে এসআইআর চালু হয়েছে এবং সেখানে সেখানে এসআইআর চলছে। এর অভিসন্ধি কি? এই নির্বাচন কমিশনকে বগলদাবা করে কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় অমিত শাহ এবং কেন্দ্রীয় প্রধানমন্ত্রী তারা চাচ্ছে কুক্ষিগত করে তারপর নির্বাচন কমিশনকে বগলদাবা করে ও বিজেপি যে সকল অঞ্চল, যে সকল রাজ্য আছে, তাদের এসআইআর মাধ্যমে বৈধ ভোটগুলোকে খণ্ডন করে সেখানে তাদের শক্তি কায়েম করে সেখানে নির্বাচন করে তারা জয় হতে চায়। আমরা এটা বুঝতে পারি। আমাদের দূরদর্শিতা মহিলা আমাদের দূরদর্শী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন নোটবন্দির বিরুদ্ধে কথা বলেছিলেন এবং সেই নোটবন্দির কি ফলাফল হয়েছে আমরা প্রতিটি মানুষ তার হাড়ে হাড়ে আমরা টের পেয়েছি। এবং সেই নোটবন্দির ফলাফল আজকে কোনো ব্যক্তিগত কার্য হতে পারেনি। সেই নোটবন্দির শিল্পপতি এবং বড় বড় ব্যবসায়ীরা এবং শিল্পপতিদের মদত জুগিয়েছে, সাধারণ মানুষের ক্ষেত্রে নোটবন্দি কিন্তু কোনো কাজে দেয়নি। তাই আজকে এসআইআর করছে, এসআইআর করছে। এসআইআর মানে নিবিড় বিশেষ সংশোধন। এই নিবিড় বিশেষ সংশোধন হলো কেন্দ্রে যে নির্বাচন কমিশন আছে, সেই নির্বাচন কমিশনে আমাদের মোদী এবং অমিত শাহের হাতে তারা প্রচণ্ড এবং অমিত শাহের হাতে মুষ্টি দেওয়া। তাই তারা এই এসআইআর আর এসআইআর করে বৈধ ভোটগুলোকে খণ্ডন করার চেষ্টা করছে। আর ইতিপূর্বে আমার নবদ্বীপ শহর তৃণমূল যুব কংগ্রেসের সুধীর শাহ এবং তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন যুব সভাপতি সুকুমার শাহ, আমার অনুরাধা মন্ডল বারবার বিএলও সম্পর্কে কথা বলল। এই বিএলও আমার আপনার ঘরের ছেলে, আপনার আমার ঘরের মেয়ে। এই বিএলওদের উপর চাপ সৃষ্টি করছে, কারণ এই বিএলওরা কেউ শিক্ষক, কেউ শিক্ষিকা, কেউ সরকারি কর্মচারী। এমন ভাবে তাদের উপর নির্দেশিকা জারি করছে যে তারা নাজেহাল হয়ে পড়েছে। আমার কথা নয়, দূরদর্শন দেখবেন, সংবাদপত্র দেখবেন, রেডিওতে দেখবেন, লোকের মুখে মুখে শুনবেন বিএলওরা কেন আত্মহত্যা করছে। বিএলওরা কি ডিএর জন্য আত্মহত্যা করছে? বিএলওরা কি প্রমোশনের জন্য আত্মহত্যা করছে? না। এই কেন্দ্রে আমাদের যে নির্বাচন কমিশন আছে, সেই নির্বাচন কমিশন শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে বসে প্রতি মুহূর্তে মুহূর্তে কৌশল করছে যে যেটা তৃণমূল লেভেলে রয়েছে, যারা বিএলও তারা এসআইআর করছে এবং বিএলওর হাতে এসআইআর ক্ষমতা তুলে দেওয়া হয়েছে। তাদের যাতে লক্ষ্য ভ্রষ্ট, তাদের যাতে সুস্থ মস্তিষ্ক নষ্ট, তাদের যাতে নিজেদের ভাবমূর্তি নষ্ট, এই জন্য প্রতি মুহূর্তে মুহূর্তে তাদের উপর যে ইআরও আছে, সুপারভাইজার আছে, এরা থেকে থেকে তাদের উপর নির্দেশিকা জারি করছে। আপনার আমার ঘরের মেয়ে, আপনার আমার ঘরের ছেলে, সুতরাং আমরা সাধারণ মানুষকে, আমরা শোষিত বঞ্চিত মানুষকে, সাধারণ মানুষকে আমরা বলতে চাই, বিএলওদের প্রতি আমাদের যথেষ্ট সহানুভূতি আছে, কারণ বিএলওরা যে দলই করুক না কেন, আমরা মনে করি তারা পশ্চিমবঙ্গের মানুষ এবং তারা ভারতবাসী। আমরা শুধু আমাদের দলে বা অন্য দলের বিএলওর কথা বলছি না, আমরা সকল বিএলওর প্রতি আমরা সহানুভূতিশীল। তাই আমি এখানে যতদূর যে সকল বিএলও ভাইরা আছেন বা বোনেরা আছেন, তারা যে দলই করুন না কেন, আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে আমরা বারবার অনুরোধ করব, কোন বৈধ ভোট যেন কোনোভাবে যাতে খণ্ডন না হয়। আপনারা ইওর চাপে, আপনারা সুপারভাইজারের চাপে, নির্বাচন কমিশনের চাপে আপনারা নাজেহাল হয়েছেন এবং আপনাদের নাজেহাল করার একটি উদ্দেশ্য, যাতে বৈধ ভোটগুলোকে আপনারা কেটে দিতে পারেন এবং যেখানে যেখানে আপনার ফর্ম দেওয়ার দরকার, যে যে অন্দরে আপনাদের ঢোকার কথা, সেখানে যাতে আপনারা না যেতে পারেন, একটা সুকৌশলে বিজ্ঞানসম্মতভাবে নির্বাচন কমিশন চলছে। তাই আমি নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নবদ্বীপ শহর সহ নদিয়া জেলা এবং পশ্চিমবঙ্গ যে সকল বিএলও ভাই এবং বোনেরা আছেন, দাদা দিদি যারা আছেন, আপনাদের কষ্ট হচ্ছে, আপনাদের উপর চাপ পড়ছে, আপনারা আপনাদের কষ্ট পাচ্ছেন, আমরা এটা বুঝতে পারছি এবং আপনারা যে নাজেহাল এটাও আমরা উপলব্ধি করতে পারছি। তারই মধ্যে আমরা আপনাদেরকে বিনম্র অনুরোধ করব যে আমরা সকলেই ভারতবাসী এবং পশ্চিমবঙ্গে যে সকল ভোটার আছে, আমাদের নিরিখে বৈধ ভোট এবং বৈধ ভোট আপনারা হাজারো চাপে, হাজারো নাজেহাল হয়েও আপনারা সেই বৈধ ভোটকে বৈধই রাখবেন, কখনো অবৈধ ভোটে কাটবেন না। এটা আমাদের বিনম্র অনুরোধ। এইটা একটু কথা বলে আমি বিএলও সহ তাদের আমরা সহানুভূতি জানাই। এবং আজকে শুধু সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দল নয়, তামাম ভারতবর্ষে যেখানে যেখানে এসআইআর হচ্ছে, আমার মনে হয় দলমত নির্বিশেষে সকলের প্রতিবাদ করা দরকার এবং সর্বদাই আমাদের তৃণমূল কংগ্রেস দল মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে, আগামী দিনে থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।
আজ নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিকে দিকে এসআইআর এর নাম করে যে অত্যাচার কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার সঙ্গে যোগসাজশ রয়েছে নির্বাচন কমিশনার, তাদের যৌথ উদ্যোগে এই সন্ত্রাস চলছে বাংলার বুকে।
ওখানে দাঁড়িয়ে করো।
আমার তো মনে হয় যে তাদের বিরুদ্ধে, নির্বাচন কমিশনার বিরুদ্ধে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে কেস করা উচিত, আদালত করা উচিত। এত তাদের এই পলিসির জন্য এই 34 জন প্রাণ হারিয়েছেন আজ পর্যন্ত।
দাদা একটু পেছাও না দাদা, অত দাদা একটু পেছাও না, একটুখানি পেছাও।
এই স্যার একটা প্রায় 10 বছর 15 বছর পর পর এই সারটা হয়ে থাকে। 15 বছর আগে যারা আছেন নবদ্বীপে শুনেছেন এই সারের এত আওয়াজ নাই, এইবার আওয়াজ বেশি। এবার কেন কেন্দ্রীয় মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এদের গলার আওয়াজটা বেশি এবং তার সঙ্গে যোগ হয়েছে শয়তান, শয়তান মানে নির্বাচন কমিশন। এক এক সময় একটা পথ্য দেয় রুগীদের, যখন রোগী ভালো হয়ে গেছে রোগীকে মারার জন্য আর একটা পথ্য দেয় যাতে ভালো না হয়, সেই কাজ করে নির্বাচন কমিশন। তার প্রতিবাদী আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। এখানে ব্যবসাদার অঞ্চল, তারা তাদের অসুবিধা হয় আমরা জানি, জানলেও মাঝে মধ্যে আমরা বাধ্য হই, পরিস্থিতির শিকার হই যে এইভাবে তাদের ছেড়ে দেওয়া যায় না। যে একজন একা স্বীকৃত এবং নির্বাচিত সরকার কখনোই মানুষের অসুবিধা করে কোনো কাজ করতে পারে না। এতগুলি মানুষ আত্মহত্যা করল, কেন্দ্রীয় সরকার জানে না, স্বরাষ্ট্রমন্ত্রী জানে না, নির্বাচন কমিশনার জানে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করছে, লিখিত ভাবে প্রতিবাদ করেছে, বন্ধ করো অপরিকল্পিত এসআইআর, বন্ধ করো অপরিকল্পিত এসআইআর, বন্ধ করো। তাই এই যে অকারণে প্রাণগুলি যাচ্ছে তার প্রতিবাদ আজকে তৃণমূল নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আমরা সমস্ত নবদ্বীপ পরিক্রমা করে রাধাবাজারে এখনই আমাদের সব এই ছোট্ট পথসভা শেষ হবে। এখন তার আগে আবার অনুরোধ করছি সর্বস্তরের নাগরিকদের কাছে, মানুষের কাছে, নবদ্বীপের শুভবুদ্ধি সম্পন্ন সর্বস্তরের দলমত নির্বিশেষে এই কাজটা চলছে, এটা কি ঠিক না ব্যাঠিক বিচার করার দায়িত্ব জনগণের। আগামী দিনে জনগণ তার বিচার করবে, এই আশা আমি রাখছি। কারণ বাংলার জনগণ অত্যন্ত সচেতন। যেই বাংলার মনীষীদের সংগ্রামে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেই বাংলায় দাঁড়িয়ে কথা বলছি যে বাংলার মানুষ ছাড়বে না অন্যায়কে, বাংলার মানুষ তার প্রতিবাদ করবে আগামী ভোটের নির্বাচনে, ভোটের মাধ্যমে। আমরা সন্ত্রাস চাই না, আমরা শান্তি চাই, কিন্তু প্রতিবাদ আমরা সবসময় প্রতিবাদ করবো অন্যায়ের বিরুদ্ধে, জুলুমবাজির বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। আজকের এই পথসভায় উপস্থিত আছেন যার নেতৃত্বে আমরা চলি সর্বদা, যার নামটাই আমাদের কাছে একটা মানে পোস্টার, আপনাদের পাঁচবারের বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, আজও সারা বাংলার বুকে বিকল্প কোন বিধায়ক নন্দ শাহের সঙ্গে তুলনা করা যায় না। সেই বিধায়ক তার ভগ্ন স্বাস্থ্য নিয়েও এই প্রতিবাদ মিছিলে তিনি সামিল হয়েছেন। তাকে দলের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি যে তিনি প্রতিবাদী লোক, সব সময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে করতে পাঁচবার বিধায়ক হয়েছে। অতএব তিনি উপস্থিত আছেন। আর আমার আগে বক্তব্য রাখলেন আমার শহর সভাপতি শ্যামাপ্রসাদ পাল, যুবর সভাপতি সুজিত সাহা এবং মহিলা তৃণমূল কংগ্রেসের অনুরাধা মণ্ডল এবং সুকুমার রাজবংশীর কথা আর কি বলবো, তিনি সারা পরিক্রমাটাই বক্তব্য রাখার মাধ্যমে দিয়ে পরিক্রমা করেছেন, এখানেও সভা পরিচালনা করেছেন। সবাইকে মানে পথ চলতি মানুষের কাছে ক্ষমা চেয়ে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দলের পক্ষ থেকে আমার বক্তব্য শেষ করলাম। বক্তব্য শেষ করার ঠিক আগে আবার বলছি, বিচার চাই, জনগণের কাছে এটার বিচার হইল। 34 জন আজ পর্যন্ত আত্মহত্যা করেছে কেন্দ্রীয় সরকারের অপরিকল্পিত পরিকল্পনার জন্য। এই আত্মহত্যার জন্য কেন্দ্রীয় সরকার দায়ী, নির্বাচন কমিশনার দায়ী।
ধন্যবাদ। প্রতি, ভারত মাতার প্রতি শ্রদ্ধা ভক্তি নিবেদন করে প্রাণের অন্তরের কথা সবার স্মরণ করে সবার অন্তরে অন্তরে জাগ্রত হোক, আমাদের অন্তর অন্তরে বিকশিত হোক। মানুষ মানুষের কল্যাণ করবে, মানুষ মানুষের মঙ্গল করবে। আপনাদের সামনে বর্ষিয়ান আমাদের প্রাক্তন দয়ালসিন্ধু স্কুল মালিক শ্রদ্ধা রইল, কল্যাণ মঙ্গল সবার প্রতি ভক্তি রইল। মানুষ মানুষের কল্যাণ করে, মানুষ মানুষের মঙ্গল করে। স্বামী বিবেকানন্দ তিনি বলে গিয়েছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই সেবা ধর্মই পরম ধর্ম, সেবা ধর্মই বিশ্ব ধর্ম। এই বিশ্ব ধর্ম অন্তরে অন্তরে সবার জাগ্রত হোক, অন্তরে অন্তরে সবার বিকশিত হোক। তাই ধীরে ধীরে মামাটি মানুষের চৈতন্যদেবের শহরে, চৈতন্যদেবের অঙ্গনে আমাদের পৌরপতি শ্রদ্ধেয়
বিমান কৃষ্ণ সাহা নেতৃত্বে আমরা সবাই জানি তার শুভকন্যা রমা সাহা ধীরে ধীরে তার সাথে স্কুল থেকে তিনি আজকে সেখানে রাজ্যের বুকে দশম স্থান অধিকার করে মানুষের অন্তরে অন্তরে জাগ্রত করেছে, আমাদের অন্তরে অন্তরে সৌরভিত করেছে। তাই ধীরে ধীরে আমাদের পৌরপতি, শ্রদ্ধেয় পৌরপতি আমাদের কন্যা মনু সাহা ধীরে ধীরে শীত প্রধান দেশ, দেশ বিদেশ ভ্রমণ করে চাকরিজীবীতে বর্তমানে কলকাতা সেক্টর 5-এ।
এসআইআর এর প্রতিবাদে পাশাপাশি এই যে রাজ্য জুড়ে যেভাবে একের পর এক বিএলও এবং সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে, এরই প্রতিবাদে আজকে আপনারা মিছিল এবং সভা করলেন, কি বলবেন?
না, একটা কথা ভুল হচ্ছে আপনাদের। এসআইআর এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ নয়, আমাদের প্রতিবাদ এসআইআর এর নাম করে যে নির্যাতন, দিকে দিকে কর্মীরা খুন হচ্ছে, আত্মহত্যা করছে, এর দায় কে নিবে? আর কেনই বা এটা করছে, তার দায় কে নিবে? সেই জন্য নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস পুণ্ডরীকাক্ষ সাহার নেতৃত্বে এবং আমাদের শহর সভাপতি শ্যামাপ্রসাদ পালও উপস্থিত আছে, সকলের নেতৃত্বে আমরা একটা জোরালো প্রতিবাদ মিছিল আজকে নবদ্বীপ শহরের বুকে সংগঠিত করেছি। এটা আমাদের বাধ্য, আমরা জনগণের প্রতি দায়বদ্ধ। জনগণ দিকে দিকে বিএলওরা আত্মহত্যা করছে এই নির্বাচন কমিশনারের চাপে। তাহলে খুনি নির্বাচন কমিশনার, এদিকে কর্ণপাত নেই। আমাদের নেত্রী তথা বাংলার চারবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিশ্ববন্দিত জননেত্রী, বারবার প্রধান নির্বাচন কমিশনারকে রিকোয়েস্ট করেছেন, তাতেও তার জন্য তিনি লিখিত প্রতিবাদ করেছেন, তাতেও ওনার কানে জল যায় না। মানুষ মরছে তো মরছে। তাহলে তারই প্রতিবাদে আজকে নবদ্বীপের মানুষ তৃণমূল কংগ্রেসকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছে। এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন আমাদের পাঁচবারের বিধায়ক, প্রাক্তন মন্ত্রী পুণ্ডরীকাক্ষ সাহা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই সঠিক জিনিস হোক, সঠিক পদ্ধতিতে। এটা অপরিকল্পিতভাবে এইভাবে এসআইআর চলতে পারে না। এটা তৃণমূলেরকে এখানে নির্বাচন যুদ্ধে হারানোর প্রক্রিয়া, এটা হতে পারে না। বাংলার মানুষ মেনে নিবে না অন্তত, এটা আমি নিশ্চিত। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, পুণ্ডরীকাক্ষ সাহা জিন্দাবাদ।